কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে আজ মঙ্গলবার শোক পালন করা হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিপরিষদ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রহণ করা হয়েছে শোক প্রস্তাব। সভায় মন্ত্রী ও সচিবদের গুজব অপপ্রচার বিষয়ে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় বিভিন্ন স্থাপনায় মন্ত্রণালয় ভিত্তিক ক্ষতির চিত্র তুলে ধরা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী ১৫০ জন নিহতের তথ্য তুলে রিপোর্ট দিয়েছেন মন্ত্রিসভায়। পরে সচিবালয়ে ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন জানিয়েছেন, শোক পালনের দিন কালো ব্যাজ ধারণ ও মসজিদ মন্দির সহ ধর্মীয় উপাসনালয়গুলোতে প্রার্থনা করা হবে। কোটা সংস্কার আন্দোলনের সহিংসতা ও চলমান কারফিউ পরিস্থিতির মধ্যেই প্রায় এক মাস পর অনুষ্ঠিত হয় মন্ত্রিসভা। বৈঠকে সাম্প্রতিক সহিংসতা কঠোর হাতে দমন করে দোষীদের আইনের আওতায় আনার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী।
আন্দোলন নিয়ে যারা হতাহতের ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য একটি শোক প্রস্তাব গ্রহণ করেছেন। আর দ্বিতীয় যেটা করা হলো সেটা আগামীকাল দেশব্যাপী শোক পালন করা হবে এবং সেই শোক পালন অংশ হিসাবে কালো ব্যাজ ধারণ করা হবে এবং মসজিদে দোয়া, মন্দির, গির্জা, প্যাগোডায় প্রার্থনা করা হবে।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের নিহত হওয়ার ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচার সহ বিভিন্ন দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। চট্টগ্রামে কিছু শিক্ষার্থী বিক্ষোভের চেষ্টা করলে উত্তেজনা ছড়ায়। তাদের অভিযোগ, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা কর্মসূচিতে বাধা দেয়। অভিযোগ, এক পর্যায়ে আন্দোলনকারীদের ব্যানার, প্লাকার্ড ছিনিয়ে নেয় ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। পরে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়। এ সময় কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে আইনশৃঙ্খলা বাহিনী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে ঢাকা রাজশাহী মহাসড়কে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন তারা। এ সময় আধা ঘন্টার মতো বন্ধ থাকে যান চলাচল। কিছুটা ঘুরে বিকল্প পথে যাতায়াত করে যানবাহনগুলো। পরে শিক্ষার্থীরা সেখান থেকে বিনোদপুর বাজারে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে আবার ক্যাম্পাসে ফিরে যায়। শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি এবং পুলিশ। সিলেটে বিক্ষোভ করেছে সাধারণ শিক্ষার্থীরা। বিকেল 3:30টার দিকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে বিক্ষোভ করেন তারা। পরে মিছিল নিয়ে সিলেট সুনামগঞ্জ সড়ক প্রদক্ষিণ করে। ক্যাম্পাসের ভেতরে কড়া পাহারায় রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। বিকেল 4টায় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে জড়ো হয় আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে একটি বিক্ষোভ মিছিল বের করে ক্যাম্পাস প্রদক্ষিণ করা হয়। প্রতিবাদ সভায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেল সহ সকল সমন্বয়কের মুক্তি, গণগ্রেফতার বন্ধ ও ক্যাম্পাস খোলা সহ 4 দফা দাবি তুলে ধরেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষকও সেই সভায় অংশ নেন। ঠাকুরগাঁয়েও বিক্ষোভ করেছে ছাত্রছাত্রীরা। সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে বড় মাঠে আন্দোলনরতরা মিছিল বের করতে চাইলে পুলিশ বাধা দেয়। এমন সময় শিক্ষার্থীরা স্কুলের সামনের সড়কে কিছুক্ষণ অবস্থান নিয়ে বিক্ষোভ করে। এর আগে চৌরাস্তা সমবায় মার্কেটের সামনে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ব্যক্তিবর্গের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
রংপুরে আইন শৃঙ্খলা বাহিনীর কড়াকড়িতে রাস্তায় নামতে পারেনি ছাত্রছাত্রীরা। বাংলাদেশ ব্যাংক মোড়, চেকপোস্ট সহ বিভিন্ন এলাকায় টহল বসায় আইন শৃঙ্খলা বাহিনী। ফিরিয়ে দেওয়া হয় কারফিউ শিথিলে নগরীতে প্রবেশকারী মোটরসাইকেল, রিকশা, সাইকেল, অটোরিকশা সহ বিভিন্ন ধরনের যানবাহন। পুলিশ কমিশনার জানিয়েছে, শিক্ষার্থীদের আন্দোলনে অনুপ্রবেশ ঠেকাতেই বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে।